বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশটি সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ এবং ভিসার সুখবর, এবং আজ আমরা আরো 11টি অনলাইন প্রাপ্ত হয়েছে এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য একটি স্বপ্নের দেশ এবং এমন একটি দেশ যেই দেশের Visa শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, এবং যেই Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে ঘরে বসে ভিসাটি লাভের সুযোগ পাচ্ছেন, মানে বিনা ইন্টারভিউতে নিশ্চিত গ্যারান্টেড Visa পাচ্ছেন। যদিও এই ভিসাটি পাওয়ার জন্য একটু ধৈর্য আপনাদেরকে ধরতে হচ্ছে। ফাইল জমা থেকে শুরু করে আপনার পারমিট প্রাপ্ত হওয়া, অনলাইন পাওয়া, অনলাইন অ্যাপ্রুভাল হওয়া এবং Visa স্ট্যাম্পিং হয়ে আসার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, তারপর ফ্লাইট হবে, সবকিছু মিলে পৌঁছা পর্যন্ত সময় লাগবে 5 থেকে 6 মাস। যদি এম্বাসিতে একটু যানজট লেগে থাকে তাহলে আরো 2 মাস আপনি যোগ করতে পারেন। সবকিছু মিলে সর্বোচ্চ 8 মাস সময় লাগতে পারে। যারা গ্যারান্টেড Visa পেতে চান আপনাদেরকে অবশ্যই একটু সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। সবসময় মনে রাখবেন, ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন, সবরে মেওয়া ফলে। দর্শক, যারা স্বপ্নের দেশ সার্বিয়াতে যাবেন, তাহলে কেমন দেশ এই সার্বিয়া, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজ রয়েছে আপনাদের জন্য। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়াতে আবেদন করতে হলে লাগবে আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি এবং জন্ম সনদ। যদি পুলিশ ক্লিয়ারেন্স এই মুহূর্তে থাকে জমা দিবেন, না থাকলে পারমিট আসার পরেও আপনি জমা দিতে পারবেন বা ভিসার পরেও জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা 11টি অনলাইন প্রাপ্ত হয়েছি। কারা কারা প্রাপ্ত হয়েছেন এই সৌভাগ্যবান ব্যক্তিদের নাম আমি এক এক করে ঘোষণা করছি। শুরুতে আমি নাম বলছি এমডি মফিজুর রহমান খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সার্বিয়ার অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি মোহেম উদ্দিন, মোহেম উদ্দিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি মনির হোসেন, মনির হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি অনলাইন পেয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি পান্না ইসলাম, পান্না ইসলাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি শাহিন হোসেন, শাহিন হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি মোশাররফ হোসেন ভাই, মোশাররফ হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি রুমান হাওলাদার, রুমান হাওলাদার ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি শরীফুল ইসলাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি, নাম হচ্ছে সিয়াম, সিয়াম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি অনলাইন পাওয়ার জন্য। তার পরবর্তী নাম ঘোষণা করছি হাসিবুল হাসান ভাই, হাসিবুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি অনলাইন প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি মজনুর আলম আওয়াজ, আওয়াজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা অনলাইন পাওয়ার জন্য। এই ছিল আজকের সৌভাগ্যবান ব্যক্তিদের নাম। যারা যারা অনলাইন প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি এক এক করে বলে দিয়েছি। তবে আপনারা মনে রাখবেন, অনলাইন পাওয়া মানেই Visa নয়। যখন এই অনলাইনের অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল আসা মানেই শতভাগ Visa লাভের একটি সুযোগ আপনি পাচ্ছেন এবং তখনই আপনি সাকসেস হবেন যখন অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরে আমরা Visa স্ট্যাম্পিং করে আপনাকে দেখাতে পারবো, তখনই শতভাগ আমি সাকসেস, আপনিও সাকসেস। দর্শক, এ পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং সকলের জন্য দোয়া কামনা করুন। প্রিয় দর্শক, বরাবরই আমরা বলে যাচ্ছি, আমরা আগামী 20 তারিখের মধ্যে বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি Serbia. ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা 20 তারিখের মধ্যে বেশ কিছু Visa লাভ করতে পারি এবং কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি আমরা আগামীকাল বা পরশুদিন জানিয়ে দিতে পারবো এবং ইনশাল্লাহ 20 তারিখের মধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করতে যাচ্ছি। সকলেই দোয়া করবেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার চলমান রয়েছে, এই নাম্বারটি হচ্ছে 017201800। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন ঠিকানার জন্য এবং গুগল লোকেশনের জন্য। মেসেজ দেওয়ার সাথে সাথে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গুগল লোকেশন এবং ভিজিটিং কার্ডটি পাঠিয়ে দেব। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।